আজকে আমরা চলে এসেছি রাজশাহী জেলার একদম মেন শহরে। আমরা দেখাবো আপনাদেরকে এই রাজশাহী জেলার অলিগলি ঘুরে সাধারণ জনগণের সাক্ষাৎ নিয়ে আপনাদেরকে জানাবো আজকের জনমত টিভির বাংলাদেশ বর্তমানে জনগণ সরকার হিসেবে কাকে প্রত্যাশা করছেন। সঙ্গে থাকুন, আমরা সবগুলো ঘুরে ঘুরে দেখাবো ইনশাআল্লাহ। কেমন হচ্ছে 5 আগস্টের পরে?
মোটামুটি ভালোই চলছে, ভাড়া ভাবতে ভালোই হচ্ছে।
মোটামুটি। আচ্ছা, বর্তমান দেশ কেমন চলছে?
দেশ মোটামুটি ভালোই চলছে। সরকার জিনিসের জন্য সরকার হিসাবে নীতি আমরা এখন বিএনপি সরকারকে চাচ্ছি, বিএনপি সরকার।
সামনে সরকার হিসেবে কাকে দেখতে চাচ্ছেন? বিএনপিকে চাচ্ছেন।
দেশ তো এখন মানে সরকার না থাকলে যে হয় আর কি।
মানে সরকার না থাকলে যা হয়।
হ্যাঁ, এখন সরকার যেন কি হবে আমরা বলতে পারি।
আপনার প্রত্যাশা বিএনপি, জামাত, আওয়ামী লীগ কাকে চাচ্ছেন আপনি?
এখন যাই হোক, এখন প্রত্যাশা বলতে গেলে এখন দল তো বাংলাদেশের হলো দুইটা, একটা বিএনপি একটা আওয়ামী লীগ।
তারপর আপনার প্রত্যাশা তো আছে, কাকে চাচ্ছেন? আওয়ামী লীগ।
এখন তো আওয়ামী লীগ তো এখন উধাও, এখন বিএনপি এখন মানে আশা করা যায় যে বিএনপি আসবে
সামনে বিএনপি।
চলছে মোটামুটি, এভাবে চললে আর কি মানুষ ভালো থাকবে আর কি।
সামনে সরকার হিসেবে কাকে প্রত্যাশা করছেন, দেখতে চাচ্ছেন দুর্নীতিমুক্ত দেশ গড়ার জন্য?
বর্তমান যে এখন দেখছি আর কি, যে কোনো একটা সরকার আসলে আর কি দেশ ভালো চলবে আর কি, আমার বিশ্বাস।
কেমন সরকার চাচ্ছেন আপনি?
জনগণের সরকার।
জনগণের সরকার।
আমার দৃষ্টিতে ভালো লাগছে।
ভালো চলছে। আচ্ছা, সামনে দুর্নীতিমুক্ত দেশ গড়ার জন্য সরকার হিসেবে কাকে বেছে নেবেন? বিএনপি, আওয়ামী লীগ, জামাত, কাকে চাচ্ছেন, প্রত্যাশা করছেন কাকে?
না, জামাতকে আসতে পারবে না, জামাতকে লওয়া যাবে না।
তাহলে কাকে প্রত্যাশা করছেন আপনি?
এখন বর্তমানে পরবর্তী কেউ যদি থাকে তাকে আসতে হবে।
দুর্নীতিমুক্ত গড়ার জন্য, দেশ গড়ার জন্য কাকে প্রত্যাশা করছেন সরকার হিসেবে, সেটা আপনার মন্তব্য কাকে?
আমাদের মন্তব্য, একজন ছিল, সে একজন নেত্রী, তাকে দেওয়াই দরকার আছে। এটা আমরা জামাত টামাতের ভিতরে যাব না।
আচ্ছা,
আমাদের বিএনপির দরকার, বিএনপি আবার আসবে, এটাই জানি।
তার মানে এবার বিএনপি চাচ্ছেন আপনি।
হ্যাঁ।
দেশ বর্তমান কেমন চলছে আপনার দৃষ্টিতে?
দেশ এখন বর্তমান ভালো চলছে।
সামনে দুর্নীতিমুক্ত দেশ গড়ার জন্য সরকার হিসেবে কাকে বেছে নেবেন আপনি?
এখন যে আসবে সরকার, এখন তো কোনো সরকার নাই, এখন আছে,
জামাত, বিএনপি, আওয়ামী লীগ, কাকে প্রত্যাশা করছেন?
এখন যেটা আসবে ধরেন সেটা তার বলা যাচ্ছে না কে আসবে।
আপনার প্রত্যাশা কাকে?
প্রত্যেকটা বিএনপি।
বিএনপিকে।
হ্যাঁ।
দেশ তো চলছে এরকমই, তার মানে সরকার নির্ধারিত নাই, এখন চলছে এইভাবে, ছাত্ররা চালাচ্ছে, যা চলছে মোটামুটি আগের থেকে ভালো চলছে আর কি। শেখ হাসিনার আমলে যা চলছিল তার থেকে মেলা ভালো আছে, কিন্তু নিত্য প্রয়োজনীয় জিনিসের দামগুলো একটু বেশি, এই আর কি।
আচ্ছা, অনেক ভালো আছে এখন, কিন্তু দেশ ভালো আছে।
হ্যাঁ, দেশ ভালো আছে।
সরকার হিসেবে সামনে কাকে প্রত্যাশা করছেন?
সরকার হিসেবে আমার দৃষ্টিভঙ্গি, মানে আমার কথা, আমি ইসলাম প্রতিষ্ঠিত করতে চাই, আমার ধারণা। এখন আল্লাহ কি করবে তা জানি না।
তাহলে প্রত্যাশা কাকে?
আমি মানে জামাতকে সমর্থন করি।
মানে জামাতকে সমর্থন করছেন এবং জামাতকে সামনে দেখতে চাচ্ছেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমি ওটাই চাইছি।
সরকার হিসেবে কাকে চাচ্ছেন আপনি, দেখতে চাচ্ছেন সামনে?
দেখি কাকে চাই, এখন ভোট দিব যখন, দেখা যাক এখন কাকে দিব না দিব, ওটা তো
তারপরে প্রত্যাশা তো আছে, জামাত, বিএনপি, জামাত, বিএনপি, আওয়ামী লীগ কাকে চাচ্ছেন আপনি?
যাকে হোক দিতে হবে তো একটা ভোট,
প্রত্যাশা নাই আপনার কাকে?
যখন দিব তখন দিয়ে দেবো ভোট।
ভালো না।
ভালো না।
জি না।
আচ্ছা, এই দেশটাকে সচ্ছল করার জন্য, দুর্নীতি মুক্ত রাখার জন্য সামনে কাকে সরকার হিসেবে প্রত্যাশা করছেন?
যারা কি বলবো, যারা সঠিকভাবে আপনার ইলেকশনে জিতে এসে, ঠিক আছে, যারা পুরোপুরি সংবিধান মোতাবেক যারা দেশ চালাবে, এরকম একটা সরকার আমরা কামনা করছি এবং তারা আশা করছি তারাই ভালোভাবে দেশ চালাতে পারবে।
ব্যক্তিগতভাবে কোনো প্রত্যাশা আপনার আছে? জামাত, বিএনপি, আওয়ামী লীগ কাকে প্রত্যাশা করছেন?
জি না, জি না, জি না, জি না।
তাহলে আপনার প্রত্যাশা জনগণের ভোটে
আওয়ামী লীগ যে পথে গেছে, বিএনপি ওই একই পথে গেছিল, সুতরাং করে লাভ নাই এখন।
প্রত্যাশা করে লাভ নেই।
জি জি না, জি না, জি না, জি না।
নতুন কোনো সরকার কি প্রত্যাশা করছেন আপনি?
নতুন, হ্যাঁ, নতুন সরকার তো অবশ্যই প্রত্যাশা করছি যে সরকার নিরপেক্ষ হবে এবং ইয়ার মাধ্যমে আপনার জনগণ দেশে, হ্যাঁ, দেশের কথা ভাববে, দেশের উন্নয়ন করবে, ঠিক আছে, এবং কি বলে আপনার সব মানে সাম্য বজায় রাখবে আর কি, ঠিক আছে, সবার গণতান্ত্রিক অধিকার যেন সবাই যেন রক্ষা করতে পেয়ে যায়, এরকম একটা সরকার আমরা প্রত্যাশা করছি।
জনগণের কথা বলবে, দেশের কথা বলবে, সমান ভাগে পেয়ে যায়।